আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ দুপুর 12টা থেকে রাত্রের মধ্যে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ সহ ভারতের আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের যেসব জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত সহ বজ্র বৃষ্টিপাত কিংবা শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিস্তারিত এই মুহূর্তে আমি ইউরোপিয়ান রাডারের তথ্য মতে আপনাদেরকে জানিয়ে দিব। তার আগে আপনারা এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে আপনার কমেন্ট বক্সে জেলার নামটি লিখে দিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে ভুলবেন না। তো ভিউয়ার্স, আজ দুপুর 12টার দিকে চলে আসলে আমি বাংলাদেশের একাধিক জেলাতে আমি দেখতে পাচ্ছি যে হালকা মাঝারি বৃষ্টিপাত সহ কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। তার মধ্যে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হতে পারে চট্টগ্রাম বিভাগের কয়েকটি অঞ্চলে। তার মধ্যে সাজেক, চেঙ্গি, পাঁচছড়ি, দীঘিনালা রয়েছে, খাগড়াছড়ি, লংগদু, তারপর রয়েছে আপনার মহালছড়ি। প্রত্যেকটি অঞ্চলে আমি দেখতে পাচ্ছি অতি ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাত কিংবা শিলাবৃষ্টি হওয়ার একটি সম্ভাবনা তৈরি হয়েছে। এছাড়াও এদিক থেকে আপনার ছাগলনাইয়া, বেলুনিয়া, তারপর হচ্ছে আপনার রয়েছে 14 গ্রাম, রয়েছে এদিক থেকে আপনার ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, এসব অঞ্চলেও হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার একটি সম্ভাবনা থাকছে দুপুর 12টার দিকে। এছাড়াও আপনার হাজীগঞ্জ, রায়পুর, মুন্সিগঞ্জ, মাদারীপুর, গৌরনদী এসব অঞ্চলের একাধিক জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার একটি সম্ভাবনা থাকতে পারে দুপুর 12টা কিংবা 1টার দিকে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে রাজশাহী বিভাগের রাজশাহী, সিংড়া, তারপর হচ্ছে মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ বিভাগের সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, তারপর হচ্ছে ময়মনসিংহ, চররাজীবপুর রয়েছে, বাঘমারা, তারপর রয়েছে এদিক থেকে বিশ্বম্ভরপুর, সিলেট বিভাগের রয়েছে, তাছাড়া ফেনারবাগ, জগন্নাথপুর, ছাতকবাজার, সিলেট, জকিগঞ্জ, জৈন্তাপুর, চরখাই, বড়লেখা, বালাগঞ্জ, কুলাউড়া রয়েছে, জগন্নাথপুর, ফেনারবাগ রয়েছে ময়মনসিংহ বিভাগের কেন্দুয়া, নেত্রকোনা, ফুলপুর, নালিতাবাড়ি রয়েছে, ঢালু, জামালপুর, জলছত্র, ত্রিশাল, সিরাজগঞ্জ, নন্দীগ্রাম, বগুড়া, আদমদীঘি, আক্কেলপুর, শিবগঞ্জ প্রত্যেকটি অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার একটি সম্ভাবনা তৈরি হয়েছে আজ দুপুরের দিকে। এছাড়াও আপনি আরও দেখতে পাচ্ছি যে আপনার ফরিদগঞ্জ, তারপর হচ্ছে এদিক থেকে রয়েছে মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, যশোর, লোহাগাড়া এসব অঞ্চলের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। এছাড়াও ঢাকা বিভাগ সহ সিলেট বিভাগ এবং রংপুর বিভাগের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। এছাড়াও হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার একটি সম্ভাবনা থাকতে পারে। এছাড়া এদিক থেকে আরও দেখতে পাচ্ছি ত্রিপুরা এবং মিজোরামের একাধিক জেলাতে অত্যন্ত ভারী বৃষ্টিপাত সহ ভারী বৃষ্টি, বজ্র বৃষ্টিপাত এবং শিলাবৃষ্টি হওয়ার একটি সম্ভাবনা তৈরি হয়েছে। এছাড়া এদিক থেকে শিলচর, ইম্ফল, দিমাপুর, মিলুরি, হোজাই, শিলং এসব অঞ্চলের একাধিক জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার একটি সম্ভাবনা তৈরি হয়েছে।
এছাড়াও আপনার পশ্চিমবঙ্গের ভাগলপুর, দেওঘর, ধানবাদ, রাঞ্চি, জামশেদপুর, খড়গপুর, কলকাতা, পূর্ণিয়া, মালদা বা এইসব অঞ্চলের একাধিক জায়গা রাতে হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাত হওয়ার একটি সম্ভাবনা তৈরি হয়েছে আজ দুপুরের দিকে। এবং আমি যদি আজ সন্ধ্যার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের একাধিক জেলাতে অত্যন্ত ভারী বৃষ্টিপাত সহ কোথাও কোথাও আপনার হালকা মাঝারি বৃষ্টিপাত কিংবা বজ্র বৃষ্টি সহ শিলাবৃষ্টি হওয়ার একটি সম্ভাবনা থাকছে আজ সন্ধ্যার দিকে, বিকেলের দিকে। তার মধ্যে ময়মনসিংহ বিভাগ সহ সিলেট বিভাগ, রাজশাহী, মেহেরপুর, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা প্রত্যেকটি বিভাগেরই আপনার একাধিক জেলাতে আপনার হালকা মাঝারি বৃষ্টিপাত সহ বজ্র বৃষ্টি কিংবা শিলাবৃষ্টি হওয়ার একটি সম্ভাবনা থাকছে। এছাড়াও আমি দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের একাধিক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাত এবং শিলাবৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়াও আরও আপনার ত্রিপুরা, ত্রিপুরা, তারপর হচ্ছে মিজোরামেরও একাধিক জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাত সহ বজ্র বৃষ্টি কিংবা শিলাবৃষ্টির সম্ভাবনা থাকছে। তো ভিউয়ার্স, আমি যদি আপনার সন্ধ্যার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের একাধিক জায়গা, আপনার দক্ষিণ অঞ্চলের বরিশাল বিভাগ এবং খুলনা বিভাগের ও চট্টগ্রাম বিভাগের একাধিক জেলাতে অত্যন্ত ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাত এবং শিলাবৃষ্টি হওয়ার একটি সম্ভাবনা তৈরি হয়েছে। তার মধ্যে মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, চরফ্যাশন, লালমোহন, বুরহানুদ্দিন, হাতিয়া, ভোলা, বরিশাল, কাউখালী, বাগেরহাট, মংলা, পাথরঘাটা, শ্যামনগর, শ্রীকান্তপুর, তারপর হচ্ছে খুলনা, টুঙ্গিপাড়া, গৌরনদী, রায়পুর, তারপর হচ্ছে আপনার রয়েছে আপনার এদিক থেকে রয়েছে ছাগলনাইয়া, মানিকছড়ি, তারপর রয়েছে আরও ফটিকছড়ি উপজেলা, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, চট্টগ্রাম, হাটহাজারী প্রত্যেকটি অঞ্চলে আমি দেখতে পাচ্ছি হালকা মাঝারি বৃষ্টিপাত সহ বরিশাল বিভাগের একাধিক জেলাতে অত্যন্ত ভারী বৃষ্টিপাত এবং বজ্র বৃষ্টিপাতের একটি সম্ভাবনা রয়েছে। এছাড়াও যদি আমি আপনার রাত্রে মাঝরাত্রের দিকে চলে আসি তাহলে আবার দেখতে পাচ্ছি যে বাংলাদেশের সিলেট বিভাগের একাধিক জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার একটি সম্ভাবনা থাকছে। তার মধ্যে সিলেট, জৈন্তাপুর, জকিগঞ্জ, চরখাই, বড়লেখা এবং এর আশপাশ এলাকাতে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার একটি সম্ভাবনা থাকছে। সেই সাথে কুমিল্লা জেলারও চট্টগ্রাম বিভাগের একাধিক জেলাতেও হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার একটি সম্ভাবনা থাকছে। এবং আমি যদি আপনার ভোর রাত্রের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে কুমিল্লা জেলা সহ চট্টগ্রাম বিভাগের একাধিক জেলা এবং সিলেট বিভাগের একাধিক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। যেমন ছাতকবাজার, জৈন্তাপুর, চরখাই, সিলেট, জকিগঞ্জ, বড়লেখা, কুলাউড়া, বালাগঞ্জ এবং এর পার্শ্ববর্তী এলাকার সময় অত্যন্ত ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাত কিংবা শিলাবৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। এছাড়াও আপনার নাসিরনগর, কটিয়াদি, তারপর হচ্ছে নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণপাড়া, হোমনা, কুমিল্লা, লাকসাম, হাজীগঞ্জ, রায়পুর, ফেলুনিয়া, ছাগলনাইয়া, ফেনী, চৌমুহনী রয়েছে, মানিকছড়ি, দিঘিনালা, সাজেক, খাগড়াছড়ি, আপনার ফটিকছড়ি, হাটহাজারী, রাঙ্গামাটি, লংগদু, বিলাইছড়ি প্রত্যেকটি অঞ্চলেই হালকা মাঝারি বৃষ্টিপাত সহ ভারী বৃষ্টিপাত কিংবা ভারী ঝড় বৃষ্টি সহ আপনার শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আজ দুপুর 12টা থেকে আপনার ভোর রাত পর্যন্ত আবহাওয়ার আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবার আগে সবার প্রথম আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।